আমরা বাংলাদেশের সব মিডিয়াতে শুধু সিলেটের বন্যার কথা দেখতে পাই, কিন্তু টাঙ্গাইলের মানুষ যে এত বন্যায় প্লাবিত, বন্যায় আক্রান্ত, জলবন্দী, তা কিন্তু আমরা কোনো মিডিয়াতে দেখতে পাই না। আমি এখন কালিহাতীর পশ্চিম প্রান্তে যমুনা তীরবর্তী দুর্গাপুর ইউনিয়নের চর দুর্গাপুর গ্রামের বন্যা দুর্গত মানুষদের মাঝে এবং বন্যা দুর্গত এলাকায় এসেছি। এখানে প্রতি বছর যমুনার পানি গল গল করে গ্রামগুলোতে ঢুকে মানুষকে পানিবন্দী করে, জীবিকা জীবিকা থেকে তাদের বিচ্যুত করে। একমাত্র পটল বাজার ছাড়া বেশিরভাগ অঞ্চল অঞ্চলই কিন্তু এখন পানির নিচে। ব্রিজগুলি ডুবে যাচ্ছে, গলগল করে পানি ঢুকছে, মানুষ পানিবন্দী, বিপদে আছে। একদিকে সল্লা, আরেকদিকে দুর্গাপুর, একদিকে দশকিয়া। এই যে ইউনিয়নগুলো যমুনার তীরে কালিহাতীর পশ্চিমাঞ্চলে, এখানের মানুষ একেবারে বানভাসী এবং অন্যদিকে তারা কিন্তু বিভিন্ন সময়ে নদী ভাঙনের শিকার। এখানে চরসিঙ্গুলির মানুষ আছে, চরসিঙ্গুলির মানুষরা কিন্তু তাদের ভিটামাটি সব হারিয়েছে, এখানে এসে তারা বসত করেছে। আলিপুরে, চরসিঙ্গুলিতে বহু জায়গা পানির নিচে বিলীন হয়ে গেছে। তাদের কাগজে কলমে তাদের চিহ্ন আছে, বাস্তবে তাদের কোনো চিহ্ন নাই। সেই মানুষগুলি এখন এখানে এসে বসতি করেছে, অথচ দেখেন এখানে অবস্থা, এখানেও তারা বন্যাক্রান্ত। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সম্মানিত জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বাংলাদেশের সব মিডিয়াতে শুধু সিলেটের বন্যার কথা দেখতে পাই, কিন্তু টাঙ্গাইলের মানুষ যে এত বন্যায় প্লাবিত, বন্যায় আক্রান্ত, জলবন্দী, তা কিন্তু আমরা কোনো মিডিয়াতে দেখতে পাই না। আমি কালিহাতীর মানুষ হিসাবে, কালিহাতীর সন্তান হিসাবে আমি সবার কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা পদক্ষেপ নেন কিভাবে স্থায়ী সমাধান করা যায়। পশ্চিমাঞ্চলে যমুনা নদীতে বাঁধ দিয়ে এখানে নদী ভাঙন কিভাবে রোধ করা যায়, প্রমত্তা যমুনাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে নদী শাসন করে এই অঞ্চলের গরিব দুস্থ মানুষদেরকে, যারা বানভাসী এবং নদী ভাঙা মানুষ, তাদেরকে আমরা কিভাবে সাহায্য করতে পারি, এর উপায় বের করতে হবে। সবাই এগিয়ে আসুন। এবং আমি বাংলাদেশের মানুষদের বলতে চাই, শুধুমাত্র কিন্তু বন্যায় সিলেট আক্রান্ত না, টাঙ্গাইলের কালিহাতীর পশ্চিমাঞ্চলের মানুষ কিন্তু আজকে পানিতে ডুবে আছে। সবাই এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান, মানবতার সেবায় দাঁড়ান। আমার মরহুম পিতা জননেতা শাহজাহান সিরাজের পরিকল্পনা ছিল, উদ্যোগ নিয়েছিলেন যে কালিহাতীর পশ্চিমাঞ্চলে যমুনা তীরবর্তী অঞ্চলে একটি বন্যার স্থায়ী সমাধানের জন্য বাঁধ নির্মাণ।
এই এই ব্যাপারে তার উদ্যোগ ছিল, প্রচেষ্টা ছিল এবং আমি আশা করব যে তার যে স্বপ্ন ছিল এখানের মানুষকে স্থায়ীভাবে বন্যা মুক্ত রাখা এবং নদী ভাঙন রোধ করে মানুষের ঠিকানাহীনতার একটা অবসান ঘটানো, সেটা তার ইচ্ছা ছিল।
ওদিকে কিন্তু ই আছে।
এবং আমার দৃঢ় বিশ্বাস যে এখানে যদি আমরা প্রশাসনিক সহযোগিতা পাই, এলাকার মানুষের সহায়তায় আমরা এই বন্যা পরিস্থিতির প্রতি বছরের যে সমস্যা সেটা থেকে মুক্তি পাবো।
মানে আপনারা কি চান?
আমরা এরকম মানে একটা বাদ চাই যে মানে নদী ভাঙ্গন না হয়, যাতে মানুষের সুযোগ সুবিধা হয়, এটাই আমরা চাই।
এইরকম কি প্রতি বছর হয় কি?
প্রতি বছরই হয়।
কিন্তু কাগজপত্রে ভোটার লিস্টে আছে, কিন্তু আসলে চরসিঙ্গুলি নাই।
নাই।
চারশো মিলি নাই।
তো এই অবস্থায় আমাদের এখানে প্রতি বছর যে পানি ঢুকে, এই ব্যাপারে আমরা যদি বাদ না দিতে পারি, শুধু বস্তা ফেলায় আর স্ল্যাব ফেলায় কিন্তু এখানে হবে না।
না না, এরকম ধরনের
কারণ এখানে ড্রেজিং করা দরকার, নাব্যতা বানানো দরকার, যেন পানি ডিপটা থাকে। এখানে তো মগরা বাজারের আশেপাশে ঢুকা যায় না, হাঁটু পানি। সল্লাতে, দশকিয়াতে সব জায়গায় পানি।
ওই দুর্গাপুরে তো আসলে অবস্থান খুব খারাপ, খুবই খারাপ।
হ্যাঁ, আপনি চিন্তা করেন আফজালপুরে কি অবস্থা, আফজালপুরে বাসুরিতে কি অবস্থা চিন্তা করা যায়। তারপর হাতিয়াতে ওই অবস্থা শুনছি। আমি আসলাম পরিস্থিতি দেখতে, দেখি যথাযোগ্য জায়গায় দৃষ্টি আকর্ষণ করবো, এটার ব্যাপারে ক্যাম্পেইন করতে হবে, জনমত তৈরি করতে হবে, ফান্ড আদায় করতে হবে, যাতে বাদ তো একটা খরচ সাপেক্ষ ব্যাপার, যাতে আমরা এটা করতে পারি, এটার ব্যবস্থা রাখতে হবে।
অগ্রসর থাকলে অবশ্যই এলাকার মানুষ সহযোগিতা করব।
এই সাইডে ধলেশ্বরী, এই যে সাইডে ধলেশ্বরী নদী আছে, এই নদীটা প্রতি বছরই ভাঙে। এই যে সাইডে, এই যে এই পাশে।
হ্যাঁ, আর আমরা ধরেন এলাঙ্গা দিয়ে যখন ঢুকলাম, ওইদিকেও কিন্তু ওইখানেও নদী কিন্তু একদম চারপাশে এমন ভাবে ভিতরে ভিতরে পানি ঢুকে যেতেছে। আপনাদের এদিকে না, শুধু এলাঙ্গার পর থেকেই অবস্থা।